নমস্কার, শুরু করছি আজকের অনলাইন জিকে ক্লাস। আজ নয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ, বাংলা তারিখ তেইশ পৌষ চোদ্দোশো তিরিশ। সঙ্গীত জগতে ইন্দ্রপতন, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের অন্যতম জনপ্রিয় শিল্পী ওস্তাদ রশিদ খান সুরলোকে যাত্রা করেছেন। মাত্র পঞ্চান্ন বছর বয়সে তার প্রয়াণ। মৃত্যুর খবরে গভীর শোকাহত সঙ্গীত ও বিনোদন জগৎ। শুরু করছি আজকের অনলাইন জিকে ক্লাস। শুরুতেই জানিয়ে রাখি, ফুড সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা আগামী ষোলো ও সতেরোই মার্চ দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে ফুডের সাব ইন্সপেক্টর পদের জন্য যে দরখাস্ত নেওয়া হয়েছিল তার লিখিত পরীক্ষা নেওয়া হবে ষোলোই মার্চ শনিবার এবং সতেরোই মার্চ রবিবার। চারশো আশিটি শূন্য পদের জন্য দরখাস্ত জমা পড়েছে প্রায় তেরো লক্ষ পঁয়ত্রিশ হাজারের মতো। দেড় ঘন্টার লিখিত পরীক্ষা নেওয়া হবে। একশো নম্বরের প্রশ্ন থাকবে। লিখিত পরীক্ষায় অবজেক্টিভ মাল্টিপল চয়েস ভিত্তিক প্রশ্ন হবে। জেনারেল স্টাডিজ পঞ্চাশ নম্বর, অ্যারিথমেটিক পঞ্চাশ নম্বরের। জেনারেল স্টাডিজের দৈনন্দিন বিজ্ঞান, সাম্প্রতিক ঘটনাবলী, ভারতীয় ইতিহাস ও ভূগোল প্রভৃতি বিষয় থাকবে। পাশাপাশি অ্যারিথমেটিক পঞ্চাশ নম্বরের মাধ্যমিক সিলেবাস থেকে অঙ্ক, মেন্টাল এবিলিটি টেস্ট, এতে সফল হলে পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে কুড়ি নম্বরের। আজ ফুড সাব ইন্সপেক্টর পদের পরীক্ষার বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আসব। তার আগে আজকের প্রথম পর্বে আসছি বিশেষ বিশেষ খবর নিয়ে। আপনারা নজর রাখুন অনলাইন জিকে ক্লাসের সব কটি পর্বে। আজ তারিখ নয় জানুয়ারি দু হাজার চব্বিশ, বাংলা তেইশ পৌষ চোদ্দোশো তিরিশ। অনলাইন জিকে ক্লাসে দেখে নেওয়া যাক বিশেষ বিশেষ খবরে কি কি আছে। বাংলাদেশের সাধারণ নির্বাচনে নিরঙ্কুশ জয় শেখ হাসিনার। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ এবার অভূতপূর্ব জয় পেয়েছে। তিনশো আসনের মধ্যে দুশো বাইশটি আসন পায় আওয়ামী লীগ। ক্ষমতাসীন হল চতুর্থবারের জন্য। আসছি পরের বিশেষ খবরটিতে। মারিও জাগালোর পর প্রয়াত হলেন ফ্রাঞ্জে বেকেনবাওয়ার। বিশ্ব ফুটবল হারালো এক নক্ষত্রকে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটাত্তর বছর। উনিশশো চুয়াত্তর সালে তার নেতৃত্বে বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছিল তৎকালীন পশ্চিম জার্মানি। উনিশশো নব্বই সালে জার্মানির কোচ হিসেবে বিশ্বকাপ জয় করেছিল জার্মানি। তার ফুটবল জীবন ছিল বর্ণময়। কোচের ভূমিকাতেও সফল হন তিনি। বায়ার্ন মিউনিকের হয়ে চারশোর বেশি ম্যাচ খেলেছেন এই ফুটবলার। সত্তরের দশকে বায়ার্নকে তিনবার ইউরোপিয়ান কাপ জয়ী করেছিলেন ফ্রাঞ্জে বেকেনবাওয়ার। দেশের হয়ে খেলেছেন একশো তিনটি ম্যাচ, গোল করেছেন চোদ্দটি। প্রয়াত ফ্রাঞ্জে বেকেনবাওয়ারের প্রয়াণে আমরা গভীরভাবে শোকাহত। আসছি পরবর্তী বিশেষ খবরটিতে। জাগালোকে শেষ বিদায় জানালো ব্রাজিল। উনিশশো আটান্ন ও উনিশশো বাষট্টি বিশ্বকাপ জয়ী ব্রাজিল দলের অন্যতম সদস্য ছিলেন মারিও জাগালো। উনিশশো সত্তর সালে কোচ হিসেবে ব্রাজিলকে বিশ্বকাপ জিতিয়েছিলেন তিনি।
উনিশশো চুরানব্বই সালে বিশ্বকাপ জয়ী ব্রাজিল দলের ম্যানেজার পদে ছিলেন তিনি। তার প্রয়াণে আমাদের স্মরণ ও শ্রদ্ধাঞ্জলি। আসছি পরের বিশেষ খবরটিতে। ফ্রেঞ্চ কাপে দুর্দান্ত হ্যাটট্রিক করলেন কিলিয়ান এমবাপে। তার দল প্যারিস সাঁ জার্মা নয় শূন্য গোলে ম্যাচ জিতল। এমবাপেদের প্রতিপক্ষ ফরাসি ফুটবলের ষষ্ঠ ডিভিশনের দল রেভেল। আসছি পরবর্তী পর্বে। আজ নয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ, বাংলা তারিখ তেইশ পৌষ চোদ্দোশো তিরিশ। এই বিশেষ দিনের উল্লেখযোগ্য ঘটনা ও তাৎপর্যগুলি আমরা তুলে ধরব। দেখে নেওয়া যাক নয়ই জানুয়ারির এই দিনটির কি কি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। আপনারা নজর রাখুন kaajcareer আমার বাংলার সৌজন্যে অনলাইন জিকে ক্লাসে আমরা রয়েছি বিশেষ দিন এই পর্বতে। উনিশশো সাতাশ সালের নয়ই জানুয়ারি অর্থাৎ আজকের দিনটি সুন্দরলাল বহুগুণা জন্মগ্রহণ করেছিলেন। উনিশশো সাতাশ সালের আজকের দিন নয়ই জানুয়ারি। মহাত্মা গান্ধী ছিলেন তার জীবনের বিশেষ অনুপ্রেরণা। উনিশশো একাশি সালে পদ্মশ্রী এবং দু হাজার নয় সালে পদ্মভূষণ সম্মানে ভূষিত হন সুন্দরলাল বহুগুণা। আসছি পরের বিশেষ দিনটিতে। হরগোবিন্দ খুরানা জন্মগ্রহণ করেছিলেন উনিশশো বাইশ সালের আজকের দিনটিতে, অর্থাৎ নয়ই জানুয়ারি। অবিভক্ত ভারতের পাঞ্জাবে তার জন্ম। ভারতীয় বংশোদ্ভূত এই নোবেলজয়ী, এই বায়োকেমিস্ট প্রথম সিনথেটিক জিন তৈরির কৃতিত্বের অধিকারী ছিলেন। উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো ষাট সাল পর্যন্ত ব্রিটিশ কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছেন হরগোবিন্দ খুরানা। উনিশশো বাইশ সালের আজকের দিনটি দিনটিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন অবিভক্ত ভারতের পাঞ্জাবে। এই ছিল আজকের বিশেষ দিন। আমরা শুরুতেই বলেছিলাম food and supply food sub inspector পদের যে পরীক্ষা নেয়ার কথা ছিল তা আগামী ষোলোই মার্চ শনিবার এবং সতেরোই মার্চ রবিবার। আমরা বলেছিলাম বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা এই পর্বে আলোচনা করব। যেসব প্রশ্নগুলি বা এই ধাঁচের প্রশ্নগুলি আগামী পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে। পরীক্ষায় সাফল্যের জন্য নজর রাখুন kaajcareer আমার বাংলার সৌজন্যে অনলাইন জিকে ক্লাসে। যারা চাকরির পরীক্ষায় বসবেন বা বসছেন, আমরা আপনাদের সাফল্যের জন্য নিরলস প্রচেষ্টা জারি রাখি। আমাদের একটি বিশেষজ্ঞ টিম আপনাদের সাফল্যের নিরিখে কাজ করে, যাতে আপনা যাতে আপনারা বিভিন্ন চাকরির পরীক্ষায় সফল হতে পারেন। আজ আলোচনা করছি ফুড সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা যে হবে, সেই পরীক্ষায় কেমন ধরনের প্রশ্ন আসতে পারে তারই একটা পূর্বাভাস আমরা আপনাদের দেব। সুতরাং অনুষ্ঠান দেখুন। চলে আসছি অনলাইন জিকে ক্লাসের ফুড সাব ইন্সপেক্টর পদের পরীক্ষার প্রশ্ন উত্তর পর্বে। নজর রাখুন, আসছি প্রথম প্রশ্নে। পূর্বেই বলেছিলাম দেড় ঘন্টার পরীক্ষা, লিখিত পরীক্ষা হবে একশো নম্বরের, অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন থাকবে, জেনারেল স্টাডিজ পঞ্চাশ নম্বর, অ্যারিথমেটিক পঞ্চাশ নম্বরের, দৈনন্দিন বিজ্ঞান, সাম্প্রতিক ঘটনাবলী, ভারতীয় ইতিহাস ও ভূগোল নিয়ে ভূগোল সহ বিভিন্ন বিষয়ের প্রশ্ন থাকবে এই পরীক্ষায়। আর অ্যারিথমেটিক পঞ্চাশ নম্বরের মধ্যে মাধ্যমিক সিলেবাসের অঙ্ক থাকবে, পাশাপাশি মেন্টাল এবিলিটি টেস্টের বিষয়টি থাকবে।
আমরা একটা পূর্বাভাস, একটা ধাঁচ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা অবশ্যই নজর রাখুন। আসছি প্রথম প্রশ্নে। জলের চেয়ে কম স্ফুটনাঙ্ক কোন তরলের? স্বাভাবিকভাবে প্রশ্নটি বুঝতে পারছেন। আমাদের প্রশ্নটি হচ্ছে জলের চেয়ে কম স্ফুটনাঙ্ক কোন তরলের? চলে আসছি উত্তরে। জলের চেয়ে কম স্ফুটনাঙ্ক হচ্ছে কোন তরলের? উত্তর হচ্ছে ক্লোরোফর্ম। আসবো পরের প্রশ্নে। আপনারা শুনেছেন থাইরয়েড স্টিমুলেটিং হরমোন কোথা থেকে ক্ষরিত হয়? এটাই ছিল প্রশ্ন। এই হরমোনটি সম্পর্কে আপনাদের কম বেশি ধারণা আছে। থাইরয়েড স্টিমুলেটিং হরমোন কোথা থেকে ক্ষরিত হয়? এ বি সি ডি করে চারটি অপশান থাকবে, তার থেকে সঠিক উত্তরটি আপনাকে বাছতে হবে। এই প্রশ্নের উত্তরে সরাসরি আসছি। মস্তিষ্কের পিটুইটারি গ্রন্থি থেকে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন ক্ষরিত হয় বা নিঃসৃত হয়। উত্তরটি আবারও বলছি, মস্তিষ্কের পিটুইটারি গ্রন্থি থেকে। আসছি পরের প্রশ্নে। বায়ুমণ্ডল অধ্যয়ন করার বিদ্যাকে কি বলে? kaajcareer আমার বাংলার সৌজন্যে অনলাইন জিকে ক্লাসে আমরা ফুড সাব ইন্সপেক্টর পদের যে পরীক্ষা, সেই পরীক্ষার প্রস্তুতির জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নে রয়েছি। আসছি প্রশ্নে, বায়ুমণ্ডল অধ্যয়ন করার বিদ্যাকে কি বলে? চলে আসছি সঠিক উত্তরটিতে। বায়ুমণ্ডল অধ্যয়ন করার বিদ্যাকে বলে এরোলজি। উত্তর হচ্ছে এরোলজি। আসছি পরের প্রশ্নে। পূর্বেই বলেছিলাম দৈনন্দিন বিজ্ঞান, সাম্প্রতিক ঘটনাবলী, ভূগোল, ইতিহাস, ভারতীয় ভূগোল এবং ভারতীয় ইতিহাস এই সংক্রান্ত এই বিষয় নিয়ে প্রশ্ন থাকবে, সুতরাং সেই মতো প্রস্তুতি রাখবেন। পাশাপাশি অ্যারিথমেটিক পঞ্চাশ নম্বরের। আজকে এবং পরবর্তী পর্বে আমরা আপনাদের এই পরীক্ষায় সাফল্যের জন্য আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, যাতে আপনারা সাফল্যের শিখরে পৌঁছতে পারেন। তবে অনুষ্ঠানটি নজর রাখবেন, গুরুত্ব সহকারে সেই ধাঁচের প্রশ্নগুলি সেইভাবে পড়াশুনো করবেন। আশা করি অবশ্যই সাফল্য পাবেন। আসছি পরবর্তী প্রশ্নে। ছিয়াত্তরের মন্বন্তর, এই নামটি আপনাদের সবার জানা। ছিয়াত্তরের মন্বন্তর কবে হয়েছিল? এটাই হচ্ছে প্রশ্ন। প্রশ্নটি অত্যন্ত সহজ মনে হলেও অনেকেই এই প্রশ্নের উত্তর অজানা। আমাদের প্রশ্নটি ছিল ছিয়াত্তরের মন্বন্তর কবে হয়েছিল? উত্তর হচ্ছে সতেরোশো সত্তর সালে ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল, বাংলা এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে। আবারও বলছি, ছিয়াত্তরের মন্বন্তর কবে হয়েছিল? উনিশশো সত্তর খ্রিস্টাব্দে আর এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে। আবারও বলছি, উনিশশো সত্তর খ্রিস্টাব্দে আর এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল। আসব পরের প্রশ্নে। ভিনিগার আমরা ব্যবহার করি। আমাদের প্রশ্নটি হচ্ছে ভিনিগারে কোন অ্যাসিড থাকে? ভিনিগারে কোন অ্যাসিড থাকে? এ বি সি ডি করে বা ওয়ান টু থ্রি ফোর করে চারটি অপশান থাকবে। সঠিক উত্তরটি আপনাকে বেছে নিতে হবে। প্রশ্নটি ছিল ভিনিগারে কোন অ্যাসিড থাকে। আমি সরাসরি সঠিক উত্তরে চলে আসছি। অ্যাসিটিক অ্যাসিড থাকে ভিনিগারে। উত্তর হচ্ছে acetic acid. Food sub inspector পদে যে লিখিত পরীক্ষা হওয়ার কথা, সেই পরীক্ষার প্রস্তুতির জন্যই আমাদের এই প্রশ্ন এবং উত্তর। আসছি পরের প্রশ্নে। ডেসিবেল একরের সাহায্যে কি পরিমাপ করা হয়?
প্রশ্নটি বোঝার জন্য আরও একবার বলছি, ডেসিবেল একরের সাহায্যে কি পরিমাপ করা হয়ে থাকে? ডেসিবেল আমরা অনেকেই বলি বিভিন্ন পুজো পার্বণের সময় শব্দের ডেসিবেল নিয়ন্ত্রণ করতে হবে, প্রশাসনিক অনেক বিধিনিষেধ থাকে, এই কথাটি ব্যবহৃত হয় ডেসিবেল। আমাদের প্রশ্নটি হচ্ছে ডেসিবেল একরের সাহায্যে কি পরিমাপ করা হয়? এই ধাঁচে ফুড সাব ইন্সপেক্টর পদের যে পরীক্ষা হবে এই ধাঁচেরই প্রশ্ন থাকবে, একটু ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসার সম্ভাবনা আছে, সুতরাং নজর রাখবেন যাতে সাফল্য পেতে পারেন। আমাদের প্রশ্নটি ছিল ডেসিবেল একরের সাহায্যে কি পরিমাপ করা হয়? ডেসিবেল একরের সাহায্যে কি পরিমাপ করা হয়? উত্তর হচ্ছে শব্দের প্রাবল্য। আমরা ডেসিবেলে শব্দের প্রাবল্য পরিমাপ করা হয়। সুতরাং শব্দ নিয়ন্ত্রণের জন্য আমরা সাধারণত বলি হ্যাঁ, শব্দ ডেসিবেলে এ করতে হবে। সরকারি বিধিনিষেধ, প্রশাসনিক বিধিনিষেধ থাকে। আমাদের প্রশ্নটি ছিল ডেসিবেল একরের সাহায্যে কি পরিমাপ করা হয়? উত্তর হচ্ছে, সঠিক উত্তর হচ্ছে শব্দের প্রাবল্য। চলে আসছি পরের প্রশ্নে, টিউমার ও ক্যান্সার সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? চিকিৎসা বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। টিউমার ও ক্যান্সার সম্পর্কিত যে বিদ্যা তাকে কি বলা হয়? এবিসিডি করে চারটি অপশান থাকবে, সঠিক উত্তরটি বেছে নিতে হবে। আমাদের প্রশ্নটি ছিল টিউমার ও ক্যান্সার সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? ক্যান্সার সম্পর্কিত বিদ্যাকে বলা হয় অঙ্কোলজি। উত্তর হচ্ছে অঙ্কোলজি। আসবো পরের প্রশ্নে। আকাশে বিমান দেখা যায়, আকাশে বিমান ওড়ে। আমাদের প্রশ্নটি হচ্ছে বিমানের টায়ারে কোন গ্যাস ব্যবহার করা হয়?
প্রশ্নটি আরও একবার করছি, বিমানের টায়ারে কোন গ্যাস ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে হিলিয়াম গ্যাস। বিমানের টায়ারে ব্যবহার করা হয় হিলিয়াম গ্যাস। উত্তর হবে হিলিয়াম গ্যাস। আসবো পরের প্রশ্নে। kaajcareer আমার বাংলার সৌজন্যে অনলাইন জিকে ক্লাসের আমরা রয়েছি প্রশ্ন উত্তর পর্বে। ফুড সাব ইন্সপেক্টর পদের যে লিখিত পরীক্ষা, সেই পরীক্ষার প্রস্তুতির জন্য একটা পূর্বাভাস বা সেই ধাঁচের প্রশ্ন আমরা রাখছি। পরবর্তী অনুষ্ঠানেও আমরা ফুড সাব ইন্সপেক্টর পদের কিভাবে প্রস্তুতি নেবেন তারই একটা আলোচনা আপনাদের সামনে রাখব। অবশ্যই নজর রাখবেন সাফল্যের জন্য। তানপুরা, এই তানপুরা নামটির সঙ্গে আমাদের সম্পর্ক রয়েছে। এই তানপুরা শব্দটি শুনলেই সঙ্গীত বিষয়টি মাথায় আসে। সেই তানপুরা আছে ছিঁড়ে গেছে তার, একটা জনপ্রিয় গানের লাইন। আমাদের প্রশ্নটি হচ্ছে, তানপুরা একটি বাদ্যযন্ত্র, তানপুরা বাদ্যযন্ত্রটিতে কটি তার থাকে? এ বি সি ডি করে চারটি অপশান আপনার সামনে থাকবে। সঠিক উত্তরটি আপনাকে বেছে নিতে হবে। আমাদের প্রশ্নটি ছিল, তানপুরা যে বাদ্যযন্ত্রটি আছে সেই বাদ্যযন্ত্রটিতে কটি তার থাকে? সরাসরি প্রশ্নটিতে আসছি, তারপুরা তানপুরা বাদ্যযন্ত্রটিতে কটি তার থাকে? এ বি সি ডি করে চারটি অপশান থাকবে। তানপুরা বাদ্যযন্ত্রটিতে কটি তার থাকে? সঠিক উত্তর হচ্ছে চারটি। চারটি তার তানপুরা বাদ্যযন্ত্রটিতে থাকে। আসবো পরের প্রশ্নে, বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি?
বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? এটাই ছিল প্রশ্ন। এ বি সি ডি করে চারটি অপশান থাকবে। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? চলে আসছি উত্তরে। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী। যে দুর্গেশ নন্দিনী লিখেছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী, লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। kaajcareer আমার বাংলার সৌজন্যে অনলাইন জিকে ক্লাসের একেবারে শেষ প্রান্তে এসে আমরা পৌঁছেছি। আর কয়েকটি প্রশ্ন দিয়েই আজকের অনুষ্ঠান শেষ করব। আমাদের মূল বিষয় ছিল আজকে ফুড সাব ইন্সপেক্টর পদের কী ধরনের প্রশ্ন হতে পারে। পরবর্তী অনুষ্ঠানেও আমরা ফুড সাব ইন্সপেক্টর পদের যে এ রয়েছে সেই সব প্রশ্ন আমরা আলোচনা করব। আসছি পরের প্রশ্নে, কোন শহর বিশ্বের কফি পোর্ট নামে পরিচিত? আমরা পরীক্ষায় বসছি ফুড সাব ইন্সপেক্টর পদের পরীক্ষায়, ঠিক কী ধাঁচের প্রশ্ন আসার একটা সম্ভাবনা আছে আমরা সেটাই তুলে ধরার চেষ্টা করছি। কোন শহর, আমাদের প্রশ্ন ছিল কোন শহর বিশ্বের কফি পোর্ট নামে পরিচিত? উত্তর হচ্ছে ব্রাজিলের সান্টোস হচ্ছে বিশ্বের কফি পোর্ট নামে পরিচিত। ব্রাজিলের সান্টোস বিশ্বের কফি পোর্ট নামে পরিচিত। আসছি পরের প্রশ্নে, ভালো গম চাষের জন্য কোন শর্তগুলি প্রয়োজন? আশা করি প্রশ্নটি বুঝতে পারছেন। ভালো গম চাষের জন্য কোন শর্তগুলি প্রয়োজন? কৃষিক্ষেত্রের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেহেতু পরীক্ষা ফুড সাব ইন্সপেক্টরের, সুতরাং এই ধরনের প্রশ্ন আসার একটা সম্ভাবনা থেকে যায়। আমাদের প্রশ্নটি ছিল ভালো গম চাষের জন্য কোন শর্তগুলি প্রয়োজন? এ বি সি ডি চারটি অপশান থাকবে, সঠিক উত্তরটি আপনাকে বেছে নিতে হবে। আমি সঠিক উত্তরে আসছি। ভালো গম চাষের জন্য কোন শর্তগুলি প্রয়োজন?
আসছি উত্তরে, মাঝারি তাপমাত্রা এবং মাঝারি বৃষ্টিপাত। তাহলে উত্তরটি বোঝা যাচ্ছে ভালো গম চাষের জন্য কোন শর্ত পালন করা হবে। এক হচ্ছে মাঝারি তাপমাত্রা ও মাঝারি বৃষ্টিপাত। বৃষ্টিপাত অধিক হলে গম চাষের ক্ষতি হবে, আর তাপমাত্রা বেশি হলে গম চাষের ক্ষতি হবে। আসছি পরের প্রশ্নে। সবুজ বিপ্লব যতটা সবুজ হওয়ার কথা ততটা সবুজ হয়নি কেন? প্রশ্নটি আরও একবার করছি, সবুজ বিপ্লব যতটা সবুজ হওয়ার কথা ততটা সবুজ হয়নি। আসবো উত্তরে। এটি শুধুমাত্র গমের মধ্যে সীমাবদ্ধ ছিল, অন্যান্য কৃষিক্ষেত্রকে জড়ানো হয়নি। সুতরাং সবুজ বিপ্লব যতটা সবুজ হওয়ার কথা ততটা সবুজ হয়নি কেন? এর উত্তর হচ্ছে এটি শুধুমাত্র গমের মধ্যে, গম চাষের মধ্যে সীমাবদ্ধ ছিল। আসছি পরের প্রশ্নে, আর এই প্রশ্নটির পরই আজকের অনুষ্ঠান শেষ করব। ফুড সাব ইন্সপেক্টর পরীক্ষার প্রস্তুতির জন্য আমাদের এই অনুষ্ঠান। কোন দেশ উত্তর সাগর থেকে তেল ও প্রাকৃতিক গ্যাস আহরণ করে না? কোন দেশ উত্তর সাগর থেকে তেল ও প্রাকৃতিক গ্যাস আহরণ করে না? এর উত্তর হচ্ছে নরওয়ে। নরওয়ে উত্তর সাগর থেকে তেল ও প্রাকৃতিক গ্যাস আরোহণ করে না। আর এই প্রশ্নের সাথে সাথেই শেষ করছি আজকের অনলাইন জিকে ক্লাস। আজকের মতো ইতি, নমস্কার।